যে বাড়িতে গরু ছাগল ফাইলবো, ওই বাড়িতে যেমন মেয়ে বিয়ে দেওয়া যাবে না, আবার ছেলেও বিয়ে করানো যাবে না। ওই বাড়ি মেয়ে বিয়ে করানো যাবে না, আবার ওই বাড়িতে তো মেয়ে বিয়ে দেওয়া যাবে না। তো এই ধরনের ঘটনা কিন্তু আমরা অ্যাভেলেবেল দেখি। এটা বর্তমান সময়ের জন্য এটা একেবারে সহজ একটা বিষয় হয়ে গেছে। কারণ কি, এ বাড়িতে গরু ফালে, এই বাড়িতে সম্বন্ধ করা যাবে না। কিন্তু ভাই, এই যে সম্বন্ধ করা যাবে না, সম্বন্ধ যখন হয়ে যায় তখন তো একটা অনুষ্ঠান হয়, ওই অনুষ্ঠানে এই গরু না হইলে কিন্তু আবার চলে না। এমনকি যদি অনুষ্ঠানে গরু থাকে, কম হইলে কিন্তু আবার এখানে মারামারির ঘটনা কিন্তু আমাদের দেশে আছে। আপনারা মানে ইতিমধ্যে দেখছেন যে বিয়ে অনুষ্ঠানে বৌভাতে গরু গোস্ত কম দেয়, মারামারি, এই পক্ষ ওই পক্ষের মধ্যে মারামারি করে আবার কেউ দুনিয়া থেকে চলেও যায়। এরকম ঘটনা আমাদের দেশের জন্য একবার এটা এখন ইজি হয়ে গেছে। এরপরে যে কোনো অনুষ্ঠানে কিন্তু আপনার গরুর গোস্ত লাগবেই, গরুর গোস্ত ছাড়া চলবে না। আপনি হোটেল রেস্টুরেন্টে যাবেন, কমিউনিটি সেন্টারে যাবেন, যেখানে হোক আপনার গরুর গোস্ত লাগবেই। গরু গোস্ত ছাড়া অনুষ্ঠান জমবে না। আর এটা হচ্ছে সব থেকে এখন সম্মানী, কিন্তু আপনাকে গরু গোস্ত লাগবেই। আর সেই গরু নিয়ে, সেই গরু আপনার বাড়িতে ফালে, ওই বাড়িতে সম্বন্ধ করা হয়তো না। কেন রে ভাই? এই যে আমি এখন ঘাস নিলাম কতগুলা, এগুলো হলো মূলত গরুর জন্য। আপনি গরু লালন পালন, এটা একটা শখের জিনিস। শখ করে কিন্তু আপনি আপনার দেশে অনেক কিছু, দেশে কিন্তু আপনার গরুর মাংসের যে চাহিদা, আপনি কিন্তু চাহিদা মেটাতে কাজ করছেন, এটা একটা কিন্তু বড় ফ্যাক্ট। তো এই যে ঘাসের কথা বলছি, এটা হলো এই ঘাস, এটা গরুদেরকে খাওয়ানোর জন্য ঘাস। এই ঘাসগুলো আমাকে ক্যারি করতে হবে এখন, আসলে বাইকে করে করা হইব। আর আসলে এসব বিষয়ে যে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে করিয়েন, কারণ ওইসব বাড়িতে কিন্তু সম্বন্ধ করা যাচ্ছে না, কারণ গরু ফালে, গরু ছাগল ফালে তো সম্বন্ধ করা যাচ্ছে না। অবশ্য এই গরু ছাগল ছাড়া, আমি আগে বললাম, গরু ছাগল ছাড়া কিন্তু, গরু ছাগলের গোস্ত ছাড়া কিন্তু আপনার ওই অনুষ্ঠানও হয় না, অনুষ্ঠানের মজা হয় না, কোনো অনুষ্ঠানে হয় না।
সমৃদ্ধ বাংলাদেশ গড়তে মেধা সম্পদের সর্বোত্তম ব্যবহারে উদ্যোগী হতে হবে।